আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতার বৈষম্য কিন্তু অনেক। এমত অবস্থায় সরকারি কর্মচারীদের জন্য কি আলাদা পে স্কেল থাকা উচিত, এ সংক্রান্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি কর্মচারীদের জন্য আলাদা পে স্কেল থাকা কি উচিত? হ্যাঁ, অবশ্যই। বাংলাদেশের জাতীয় পে স্কেল প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পুনর্নির্ধারিত বা রিভাইজ হয়েছে। তারই ধারাবাহিকতায় গত পনেরো দুই হাজার পনেরো সালে এদেশের জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়। প্রস্তাবিত জাতীয় পে স্কেলের আংশিক বাস্তবায়নের ফলে কর্মচারীরা মারাত্মকভাবে এই স্কেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শতকরা হারে বেতন বৃদ্ধির ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরা আকাশ পাতাল বৈষম্যের শিকার হয়েছে। গতানুগতিক পে স্কেলের পদ্ধতি অনুসরণে শতকরা হারে বৃদ্ধি এবং প্রথাগত পে স্কেল অনুসরণ করার ফলে কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন স্কেল যেন একীভূত হলেও দুটি আলাদা মানে নির্ধারিত হয়েছে। গ্রেড ব্যবধান এক থেকে দশ গ্রেডে পাকিস্তানের পে স্কেলের মতোই বিশ পার্সেন্ট শতাংশ করা হয়েছে। অন্যদিকে কর্মচারী তথা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে গড়ে দুই দুই দশমিক পাঁচ পার্সেন্ট রাখা হয়েছে। এখানেও এক is to দশ বেতন রেশিও অনুসরণ করা হয়েছে। তো এই মত অবস্থায় সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আলাদা পে স্কেল থাকা উচিত বলে অনেকেই ধারণা করেছেন। পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।